প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই যে এই সমীকরণগুলো চাইলে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবো। কিভাবে সলভ করব আজকে আমি তোমাদেরকে তা শেখাবো। খেয়াল করে শোনো, আমি প্রথমে এই ক্যালকুলেটর দিয়ে শেখাচ্ছি, তারপর বাকি দুটি দিয়ে শেখাবো। তোমরা যে কোনো ক্যালকুলেটর চাইলে এই সমীকরণগুলো ক্যালকুলেটর দিয়ে বার করতে পারবে। প্রথমে খেয়াল করে শোনো, এটি হচ্ছে নয়শো একানব্বই এমএস। এটার জন্য তোমরা কি করবে, প্রথমে এই যে এখানে মোড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আবারও ক্লিক করবে, ক্লিক করবে, আবারও ক্লিক করবে। এখানে দেখো ইকুয়েশন নামে একটি অপশন চলে এসেছে, এই ইকুয়েশনের মধ্যে তুমি ক্লিক করতে হবে। এজন্য আমি প্রথমে একের মধ্যে ক্লিক করে নেব। একে ক্লিক করার পর এখানে দেখো দুই এবং তিন এসেছে। এখন আমরা যে কাজটি করব, আমরা দুইয়ের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের যে সমীকরণের মানগুলো আছে তা ইনপুট দিতে হবে। দেখো প্রথম সমীকরণ আছে এক্স মাইনাসের থ্রি ওয়াই সমান সমান টু। এখানে এক্স এর সহগ কত? এক্স এর সামনে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে সহগ ধরে নিতে হয় ওয়ান, তাহলে এ এর সহগ হয়ে যাবে ওয়ান। এ ওয়ানরা আমরা কি করব, ইনপুট দেবো। ইনপুট কিভাবে দিতে হয়, ওয়ান লেখার পরে এখানে ইকুয়াল বাটনে ক্লিক করতে হবে, তাহলে ইনপুট দেওয়া হয়ে গেল। এখন খেয়াল করে দেখো এখানে বি এর মান হচ্ছে মাইনাসের থ্রি ওয়াই, মানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাসের থ্রি। এখন আমরা কি করবো, মাইনাসের থ্রি ইনপুট দেবো। তাহলে প্রথমে এই যে মাইনাস, এরপরে হচ্ছে এই যে থ্রি দিলাম, দেওয়ার পর আমরা ইকুয়ালে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু বি এর মান ইনপুট দেওয়া হলো। এখন দেখো সি এর মান, সি এর মান হচ্ছে এখানে টু দেওয়া আছে, আমরা সরাসরি টুটা ইনপুট করে দেবো। তাহলে টু দিলাম। এবার আমরা ইকুয়াল বাটনে ক্লিক করলাম। এখন আমরা কি করব, এই যে এ টু বি টু এবং সি টু এর মানও ইনপুট করব। দেখো এ টু, এ টু এখানে দেওয়া আছে টু এক্স, মানে এক্স এর সহগ হচ্ছে টু, তাহলে এ টুর জন্য আমরা এখানে টু আমরা দিয়ে দিব। আচ্ছা আমরা টু দিলাম। এখন আমাদের যে কাজটা হয়েছে টু ইনপুট দিলাম। এবার একটু খেয়াল করে দেখো এখানে এই যে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাসের ফাইভ, তাহলে এখন আমরা কি করব, মাইনাসের ফাইভটা ইনপুট দিব। তাহলে বি এর মান মাইনাসের ফাইভ, এই যে আমরা ইনপুট দিলাম। দেওয়ার পর আমরা আবারও ইকুয়ালে ক্লিক করব। তাহলে এখন কিন্তু সি এর মান, সি টু এর মান হচ্ছে এইট। এই এইটটা আমরা কি করবো, এখানে ইনপুট দেবো। ইনপুট দেওয়ার সাথে সাথে দেখো এক্স এর উত্তর চলে এসেছে চোদ্দ এবং ওয়াই এর উত্তর এসেছে চার।